আমরা গ্রামে থাকি, তাই ভাবলাম গ্রাম নিয়ে কিছু কথা বলবো। শহরের মানুষগুলো যেন গ্রামের একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য হাহাকার করে। প্রতিটি গ্রামে নিজের ঠিকানা আছে, নিজস্ব একটি ইতিহাস আছে। গ্রামের মানুষ সবার সাথে সবার এখনও অনেক মিল রয়েছে। গ্রাম ছাড়া শহর যেন একেবারেই অচল। গ্রামের যে ইতিহাসগুলো রয়েছে সেখান থেকেই শহরের জন্ম। এই ইট পাথরের শহরটাও একদিন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বস্তির মানুষগুলোর মতো পথ চেয়ে বসে থাকবে, কিন্তু তখন তা সম্ভব হবে না। একটি শিশুকে প্রাকৃতিকভাবে গড়ে ওঠানোর জন্য শহর নয়, একটি গ্রামের প্রয়োজন। একটি গ্রাম যদি কখনো অদৃশ্য হয়ে যায়, সে কখনো আর পূর্বের রূপ নিয়ে ফিরে আসতে পারবে না। একদিন এই শহরও গ্রামে পরিণত হবে, বস্তিতে। ওই গ্রামের মেঠো পথে তোমার জন্য আজও দাঁড়িয়ে আছি, তুমি ফিরবে বলে। গ্রামের শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়া মনটি যেন একবারে ভিতর থেকে ভরে আসে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আসলে নিজের চোখে না দেখলে হয়তো বা বোঝা যায় না যে কতটা সুন্দর মমতায় ঘেরা। প্রতিটি গ্রাম এবং সেখানকার মানুষের একটি উদ্দেশ্য থাকে। একটি গ্রামে কোনো কিছুই গোপন থাকে না। গ্রামের মানুষের মন এতই বড় যে নিজের শত্রু যখন অসুস্থ হয়ে পড়ে তখন সে আর ঘরে বসে থাকতে পারে না। এটাই হলো গ্রামের পরিবেশের একটি নিয়ম। একটি পরিবারের যে প্রধান তার কাছে তার পরিবারই হলো একটি গ্রাম। চোখ বুজে একটি গ্রামকে খুব সহজে ভালোবাসা যায়, সেটা শহরে সম্ভব নয়। এই পৃথিবীতে যদি কোনো কিছু সুন্দর হয়ে থাকে তাহলে সেটি হবে একটি গ্রাম। গ্রামের যে প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক সব খাবারগুলো পরিবেশন করা হয় তা শুধু গ্রামেই সম্ভব। গ্রামের প্রাকৃতিক দৃশ্য যে মায়াবী মায়া, তা কখনো সোশ্যাল মিডিয়া থেকে দেখে তা কখনোই পরিপূর্ণভাবে অনুভব করা যায় না। মানুষের যেমন মৃত্যু হয়েও তার সব কিছুই জীবিত থাকে, ঠিক তেমনি একটি গ্রামে যত বছর যুগ যাক না কেন তার কখনোই মৃত্যু হয় না। প্রাকৃতিক সৌন্দর্য বিলিতি কখনো তাড়াহুড়ো করে না, তবু তার সব কিছু আপন নিয়মেই সম্পূর্ণ। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সকল জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। যারা গ্রামকে ভালোবাসো তারা সবাই লাইক কমেন্ট করবে। রাধে রাধে।